ভাই আজকে যে দুটা গরু দেখালাম, পাবনা জেলার মধ্যে কয়জনের খামার এরম বাছাই গরু আর এত ভদ্র গরু, দেখেন দুই হাত দিয়ে দুইটা রোলান লাগতেছি ভাই, একদম ভদ্র শান্তশিষ্ট।
ভদ্র গরু
এটা প্রথম বিয়ান আর এটা দ্বিতীয় বিয়ান ভাই, এটার বাচ্চা আছে আর এটা প্রেগনেন্ট। দুটা গরুই অনেক হাই কোয়ালিটি গরু ভাই,
একটা, দুইটা গরুই অনেক হাই কোয়ালিটি গরু,
অনেক হাই কোয়ালিটি। কেউ যদি লেয় তো ভাই জোড়া ধরি যদি লেয় সেই লোকটা জিতবি ভাই,
জোড়া ধরে নিলে জিতবে।
অবশ্যই জিতবি ভাই। এত ভালো মানের গরু, শান্তশিষ্ট গরু, দেখেন দুটা হাত দিয়ে দুটারই উলান লাগতেছে, এত ভালো মানের গাভী। এটা প্রথম বিয়ানের জার্সি ভাই, দেখেন চারটা বাঁট কত মডেলের, দেখছেন? দুটা গরুই আল্লাহর রহমতে খুবই ভালো গরু ভাই, কেউ যদি নেয় জোড়া ধরে নিতে পারবে।
জোড়া ধরে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমাদের খামারটা, ঢুলটি বাজার।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
জি আল্লাহর রহমতে গাভী বিক্রি করি ভাই।
আর আপনি তো বড় বড় গাভী সংগ্রহ করেন।
হ্যাঁ আল্লাহর রহমতে আল্লাহ পাকের দোয়াই বড় গাভী বিক্রি করি ভাই।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে দুটা গরু দেখাবো, একটা বাচ্চা সহ আর একটা প্রেগনেন্ট।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
সেখানে তো আল্লাহর রহমতে ভালো ভাই।
আর আপনার কাছে বড় বড় গাভী থাকে, বেশি দুধের গাভী থাকে।
জি জি জি
তো যে গাভীগুলো আছে, তো সেই গাভীগুলো আগে একটু আমরা দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান ভাই। বলবেন ভিন্ন।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা জার্সি গাভী ভাই।
অরিজিনাল একটা জার্সি গাভী,
হ্যাঁ অরিজিনাল জার্সি, কবল প্রথম বিয়ান, দুইটা দাঁত ভাই। আসলে গরু ভাই পাওয়া যায়, কিন্তু এইরাম জাতমানের গাভী সচরাচরে খুব কম পাওয়া যায় ভাই।
সচরাচর খুব কম পাওয়া যায়।
দেখেন আপনি দেখেন, এটা বকনা গরুর যে উলান পালান আর চারটা বাঁট, 1 কোটি গরুর মধ্যে এক পিস গাভী ভাই।
ওলান পালান তো খুবই ভালো আসছে
দেখান খুব ভালো মানের, একদম শান্ত শিষ্ট ভদ্র, হেভি ঠান্ডায়। দেখেন দেখেন আর চারটা বাঁট দেখান দর্শকের কাছে, আমি কিছু বলবো না ভাই। দেখেন দর্শকের দেখান, এক ফুটা গলা কম্বল লাভই থাকলে 100 টাকা গরুর দাম নাই।
মাশাআল্লাহ,
এ দেখেন চারটা বাঁট দেখেন, 1 কোটি গরুর মধ্যে এক পিস গরু ভাই, অনেক ভালো মানে।
বাটগুলো তো অনেক ভালো আসছে।
এ দেখেন আট বিত্তা পর পর চারটা বাঁট দেখেন, এটা প্রেগনেন্ট গরু কিন্তু, এটা মোটামুটি এখনো এক সপ্তাহ টাইম আছে ভাই।
কতদিনের প্রেগনেন্ট আছে? কয় নাম্বার বাচ্চা দেবে?
এই প্রথম বাচ্চা, কবল দুটা দাঁত।
প্রথম বাচ্চা দেবে
হ্যাঁ আর এদের দুটা শিঙি দেখেন জার্সির সাদা আছে কিনা। এদের আসেন, এদের কপালটা কতক্ষণ গর্ত টাকা দেখেন ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন,
এই জাতের গরু সচরাচর মিলানি যায় না, দেখেছেন?
অনেক ভালো কালেকশন।
অনেক হাই কোয়ালিটি গাভী ভাই,
দর্শক দেখতে পাচ্ছিলেন গাভীটা অনেক বড় হবে আরো।
অনেক বড় মানে বিগ বোর্ডের গরু ভাই।
দাঁতে কয়টা এটার?
মাত্র দুটা দাঁত, প্রথম বিয়ান দিবি ভাই এবার।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দেবে।
জি, আর দুই সাইড থেকেই দেখান একদম এদান চামচোচাগুলা রসুনের চোষার মতন ভাই, ঠিক আছে।
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন অনেক বড় সড়ো গাভী, কিন্তু
যে অনেক বড় হাই কোয়ালিটি মানের একটা গাভী ভাই,
জার্সি গাভী হিসাবে অনেক বড়।
অনেক বড় মানে খুব ভালো মানের গরু ভাই। আর চারটা বাঁট গেদা ছেলে পেলে যে কোনো মূর্তনের লার্বি একটা পাও তুলবে না, দেখছেন একদম ঠান্ডা।
দর্শক মাশাআল্লাহ খুবই ভালো গাভীটা।
এখনো দেখেন ওর ভাইদি পশমই কাটেনি, ওর যে মার দুধ খাবার যে পশমটা দেন সেই পশমটাই কাটিনি।
কতদিন সময় আছে এখনো?
দেখেন সপ্তাহের সময় আছে ভাই।
এখনো কতদিন সময় আছে? দুধ কেমন আশা করতেছেন?
এগুলা গরু ভাই প্রথম বিয়ানের গরু মোটামুটি তাও 23-24 কেজি দুধ থাকবে ভাই।
23-24 কেজি থাকবে আশা করা যায়।
হ্যাঁ, আশা করা যায় মানে এটা গরুরই জাত ভাই, এটা আমার চেহারায় টাকা দিবে না দর্শক। 1 কোটি গরুর মধ্যে একটা এরকম গরু বার করেন তো দেখি।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটা ভাই আমি একটা দাম চাবো না,
দরদাম করে নিতে হবে?
এই গরুটা সরজমিনে আসি দেখে শুনে নিতে হবে ভাই। আসলে জার্সি গরু মিলানি যায় না ভাই। তারপরে এই কোয়ালিটি জার্সি প্রথম বিয়ানের চারকেন দাঁত দেখেন তো উলান পালান, সব জিনিস কি ভাই টাকা থাকলে মেলে কন, এগুলা টাকা দিয়ে আমাদের কিনে নিয়ে আসা লাগে, ঠিক আছে।
না না, তা মেলে না।
গরু জাস্ট দেখালাম, যদি কারোর ভালো লাগে ফোনের মাধ্যমে দরদাম করে নিতে পারবি ভাই।
তো এটা দেখলাম আমরা প্রথম গাভীটা।
জি, এটা প্রথম গাভী।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান।
পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, অনেক বড় সড়ো আরেকটা গাভী নিয়ে আসলেন।
জি ভাই,
এটা কি জাতের?
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান গাভী দেখেন গলা কম্বল লাভি কিচ্ছু নাই, অরিজিনাল একটা জাত গাভী ভাই, ঠিক আছে। একদম শান্তশিষ্ট ভদ্র। এ দেখেন পাওলাতে কিচ্ছু মারতে জানা না। দেখেন দুটা গরু যে দেখাচ্ছি ভাই, দুটাই জাত, কোনো গলা কম্বল লাভি থাকলে কারোর লিয়া লাগবে না ভাই। এ দেখেন আর চারটা বাঁট কি খুব ভালো, মানে অধিক দুধের গরু ভাই এগুলা, ঠিক আছে।
মাশাআল্লাহ, ওলান পালান তো খুবই ভালো আসছে। ওলান পালান খুবই ভালো আসছে।
একদম খুব উলান পালানের গাভী ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এগোটা দুই বেলা দিয়ে আপনার 24 কেজি দুধের গ্যারান্টি দেবো ভাই। দুধ থাকবে 25-26।
24 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 24 কেজি দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো,
24 কেজির দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ। উনি 7 দিন থাকি আমার বাসায় দেখে শুনে নিয়ে যাবি, কোনো সমস্যা নেই ভাই।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে।
উলান পালান মানে কাক কয় ভাই, এগুলা গরু নিতে হলে পারে সরজমিনে আসা লাগবে ভাই। দেখেন ঠিক আছে,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেখছেন এক ঢাকি উলান ভাই।
উলান পালান তো খুবই ভালো আসছে।
জি খুবই ভালো আজ কাক কয়।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান খুবই ভালো আসছে।
খুবই কোয়ালিটিফুল। আর বাচ্চাটা কি সাথে? এটা
বাচ্চাটা দেখেন ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ 12-13 দিন।
বাচ্চার বয়স আজকে 12-13 দিন।
হ্যাঁ হ্যাঁ প্রথম বাচ্চা না, এটা দ্বিতীয় বিয়ানের গাভী।
প্রথম বাচ্চা না? দ্বিতীয় বাচ্চা। দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ খুব ভালো হয়ে দেখেন গাভী আর বাচ্চা মিল করলেন ভাই, দেখেন কতটা সৌন্দর্য, হাই কোয়ালিটি একটা গরু, বুঝছেন?
বাচ্চাটাও তো ভালো একটা বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছিলেন গাভীটা। গাভীটাও অনেক বড় সড়ো একটা গাভী।
অনেক বড় মাপের, মানে আমার একটা লোক দ্বারা করে দিছি, দেখেন দেখা যাচ্ছে না ভাই, ঠিক আছে।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গরুটার দাম চাচ্ছি 2,55,000 টাকা ভাই, হালকা সীমিত দরদাম ভাই।
দরদাম করা যাবে?
এই গরুটা অন্য অন্য 5টা খামারের সাথে প্রতিবেদন করি, আমার গাভী আর বাচ্চাটা মিলাবি ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আর আমি 4টা বাঁট দেখা দিচ্ছি, গাভীটা ঘোরাতো।
বাটগুলো একটু দেখান দর্শকদেরকে।
হ্যাঁ দেখা দিচ্ছি দর্শক, দেখেন কতটা সৌন্দর্য ধার বাটগুলা, ঠিক আছে,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
খুব ভালো কাক কয় ভাই।
বাটগুলো একটু দেখান।
টানবে। এ দেখেন ভাই একটা, এ দেখেন স্যালো মেশিনের পাইপ ভাই, এ দেখেন একটা দুইটা, এ দেখেন একটা তিনটা, এ দেখেন একটা চারটা।
হুম
যদি কাল কয় এরা মাথা ভরি দিয়ে দেন, দুই হাত দিয়ে দোয়া খাবো, একটা পাও লাথি মারবেন। এ দেখেন মাথা ভরি দিয়েছি, দেখছেন?
হুম অনেক শান্ত গাভীটা।
দেখেন একদমই দেখেন, নিজে যদি কাল এরা মুখ লাগাতে খাবি তাও খাতে পারবি ভাই। এ দেখেন নিজে মুখ লাগা দিছে, দেখেন, দেখছেন? কিচ্ছু কবে না ভাই। ওদিকে একটা দুধের গাভী, আর একদম চামচুচাটা দেখেন একদম কাগজের মতন পাতলায়, দেখেন কোনো গলা কম্বল লাভই নাই ভাই। গাভী আর বাচ্চারা 2,55,000 দাম চালাম, 10টা প্রতিবেদন যাচাই করি তারপর আমার গরু নিবি ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার, আমার নাম মোহাম্মদ সাব্বির ভাই।
যারা নিবে এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই, যে দুধের কথা কলাম উনি 3 দিন 4 দিন থাকি দুধ দহন করে দেখে নিয়ে যাবি।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে।
দর্শকদের উদ্দেশ্যে ভাই, যে দুটা গরু দেখালাম, আপনারা সরজমিনে আসবেন ভাই, ভালো মন্দ যাচাই করে কিনবেন, কখনো আল্লাহর মতো ঠকবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।